সো আজকে আমরা কথা বলবো যে কিভাবে আমরা একটা প্রোডাক্ট, সঠিক প্রোডাক্ট নির্বাচন করতে পারি অথবা গোল্ডেন রুল যেটা ড্রপ শিপিংয়ের জন্য কিভাবে নির্বাচন করতে পারি। আমি একটি ইমেজ এখানে আপনাদের জন্য সেট করে রেখেছি। তো এটাকে যদি একটু জুম করি তো দেখেন যে গোল্ডেন রুলগুলো কি। প্রত্যেকটা উদ্যোক্তা যারা নতুন শুরু করে সবাই কিন্তু এই গোল্ডেন রুলটা আসলে ফলো করে যে একটি উইনিং প্রোডাক্ট ফাইন্ড করার জন্য। কারণ আপনার যদি ভালো একটি প্রোডাক্ট, আপনি উইনিং একটা প্রোডাক্ট যদি ফাইন্ড না করতে পারেন, আপনার স্টোরে রাখলেন, অ্যাড চালালেন, আপনি মার্কেটিং করলেন, আসলে ওইখান থেকে আপনার সেল আসা এবং প্রফিট আসা খুব কষ্টদায়ক। তার বিপরীতে আমরা যদি বলি যে আমরা যদি গোল্ডেন রুল মেনে যদি খুব ইজি ওয়েতে ভালো একটি প্রোডাক্ট আমরা চুজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেল হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং প্রফিট জেনারেট করার খুব বেশি চান্স থাকে। হ্যাঁ, তো শুরুতে আমি যদি প্রাইসটা নিয়ে আসলে কথা বলি, এটা বড় বড় যারা আছে তারা প্রত্যেককে এই রুলসটা ফলো করে। প্রাইসটা বলতেছে যে কি পয়েন্ট বাই অ্যাট $10 নিচে এবং সেল করতে বলা হচ্ছে 20-25 থেকে $30 মধ্যে আপনার সাইটে। তার মানে আমরা যখন একটি প্রোডাক্ট এখান থেকে ফাইন্ড করব, আমরা দেখব $10 নিচে প্রোডাক্টটা কিনা। তো এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে 70 সেন্ট থেকে $1-2। তার মানে এটা যদি শিপিং আমরা দিই, শিপিং সহ এই প্রাইসটা আমাদের হয়তো $8 থেকে $7 খরচ হবে। তো এটা আমাদের অবশ্যই একটা ভালো প্রোডাক্ট। আমরা যদি হাই রেঞ্জের একটা প্রোডাক্ট দেখি, যেমন এই যে একটা প্রোডাক্ট দেখেন $10.22 এবং $28, হ্যাঁ 10 থেকে $28 মধ্যে। এবং শিপিং চার্জ আপনি যদি খেয়াল করেন, এটার অবশ্যই $7 থেকে $10 বা $15 অনেক সময় চলে যায় শিপিং চার্জ। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটার অ্যারাউন্ড প্রাইস হবে হয়তো $30 থেকে $35 মতো। তো গোল্ডেন রুলটা আমরা কেন বললাম যে আমরা $10 নিচে কিনবো, আমি প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে আমেরিকান মানুষজন অথবা অনলাইনে আমরা যারা কেনাকাটা করি তারা আমরা কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার কম প্রাইজে ভালো জিনিসটা খুঁজি। হ্যাঁ, আমরা কম রেটের মধ্যে একটা প্রাইস দেখতে চাই যে, এবং সেটা টেস্ট করতে চাই যে আসলে প্রোডাক্টটা কেমন। আমরা যেহেতু শুরু করতেছি, আমরা এই রুলসের অনুযায়ী শুরু করব।
এমন একটা প্রোডাক্ট আমরা চুজ করব যেটা আমরা $10 নিচে আমরা কিনতে পারি এবং সেটা আমাদের স্টোরে 25 থেকে $30 মধ্যে সেল করতে পারি। বাইরের মানুষজন এই 20 থেকে $25 দিয়ে খুব অনায়াসে একটি প্রোডাক্ট পারচেস করার আগ্রহ দেখাবে। হ্যাঁ, আপনারা এর বেশি প্রাইস কখনোই যাবেন না, $10 নিচে রাখবেন এবং সেল করবেন 25 থেকে 30। তার মানে আমরা যদি 7 থেকে $8 মধ্যে একটা প্রোডাক্ট আমরা নিতে পারি এবং সেটা যদি $25 সেল করতে পারি, পার সেলে আমাদের 12 থেকে $15 অথবা তার একটু বেশি আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, তো এইটা হচ্ছে প্রথম একটা রুলস, আপনারা অবশ্যই এটা ফলো করবেন। প্রাইস এর বেশি করা যাবে না। হ্যাঁ, তো হেভি কোনো প্রোডাক্ট নেওয়া যাবে না, যেমন ধরেন কোনো গাড়ি, মোটরসাইকেল, হ্যাঁ, তারপর কোনো মেশিন, এরকম ফ্যাক্টরির যে সমস্ত মেশিন থাকে, হ্যাঁ, এই সমস্ত প্রোডাক্ট নেওয়া যাবে না, কারণ এগুলা শিপিংয়ের অনেক ঝামেলা এবং শিপিংয়ের জন্য আপনার অর্ডার ক্যান্সেল হতে পারে। তো এই জিনিসগুলোতে আমরা যাবই না। হ্যাঁ, আমরা নর্মাল একদম সিম্পল প্রোডাক্ট, যেমন ডগের এই যে পাতলা জিনিসগুলো, যেগুলো 200 থেকে 300 গ্রাম, 500 গ্রাম অথবা 1 কিলোর মতো হতে পারে অথবা 2 কিলোর ম্যাক্স। তো এইগুলা সাধারণত 200 থেকে 300 গ্রাম বা 500 গ্রাম, আচ্ছা 400-500 গ্রামের বেশি আসলে হওয়ার কথা না। তো এই ধরনের একটা আমরা প্রোডাক্ট চুজ করব। হ্যাঁ, প্রোডাক্টের solves a problem or create to a passion. হ্যাঁ, তো প্রবলেম সলভিং করে এমন একটা প্রোডাক্ট। আমরা যদি শুরুর দিকে একটা প্রোডাক্ট দেখি, দেখেন আমরা যদি এই প্রোডাক্টটাতে যাই যে ডগের এটা কোনো প্রবলেম সলভ করে কিনা, যে এইটা কিন্তু দেখতে পাচ্ছি যে একটা ব্রাশ এবং সেটা ওয়াশ করা হচ্ছে। হ্যাঁ, তো এটা খুব সম্ভবত যে হ্যাঁ, কার্পেট, বিড়ালটা যেখানে বসে সেই কার্পেটগুলো হয়তো পরিষ্কার করে। এটাতে যদি যাই দেখি এটা একটা বোতল এবং এটা ডগকে কীভাবে উপকার করে দেখি আমরা একটু ভিডিওটা। আচ্ছা, এই যে তার যে ময়লাটা থাকে সেই ময়লাটা কিভাবে ওঠাতে পারে, এটা কিন্তু একটা প্রবলেম সলভিংয়ের জিনিস। আমরা এইটা যদি দেখি, আচ্ছা এটা একটা ব্রাশ, এটা খুব সম্ভবত হয়তো তার ওয়াশ করার জন্য। এবং এই যে প্রোডাক্টটা দেখি, হ্যাঁ এটা একটা সাউন্ড দিচ্ছে, ওকে, চিরুনি। হ্যাঁ দেখেন খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা পেটের যে এক্সট্রা পশমগুলি থাকে সেগুলি রিমুভালের জন্য কাজ করে। তো এইরকম প্রবলেম সলভিংয়ের একটি প্রোডাক্ট আমরা অবশ্যই খুঁজবো এবং সেটার উপর আপনার প্যাশন আছে কিনা অবশ্যই সেই জিনিসটা একটু খেয়াল রাখবেন। হাই ব্র্যান্ডেড প্রোডাক্ট অ্যাভয়েড করতে হবে আমাদের। তো এই হাই ব্র্যান্ডেড কোনগুলি, যেমন ধরেন পেটের আসলে আমি হাই ব্র্যান্ডেড কোন প্রোডাক্ট সেটা বলতে পারতেছি না আসলে এক্স্যাক্টলি। তবে আমি যদি আপনাদেরকে শুজ নিয়ে বলি যে অ্যাডিডাস, নাইক, হ্যাঁ, তারপর হচ্ছে আরও অনেক কোম্পানি থাকে যেগুলো আসলে হাই লেভেলের কোম্পানি। তো ওই সমস্ত কোম্পানির প্রোডাক্ট আমরা কখনোই সেল করতে যাব না, কারণ ওই সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্টগুলি আমরা সেল করতে গেলে আমাদের অনেক ধরনের লাইসেন্স, হ্যাঁ, এই সমস্ত জিনিস প্রয়োজন হবে। তো ওগুলাতে আমরা যাব না। এবং হাই কোয়ালিটি ইমেজ, আমরা এমন প্রোডাক্ট চুজ করব যেটা অবশ্যই হাই কোয়ালিটি ইমেজ থাকবে। দেখেন এই প্রোডাক্টের কিন্তু একটা হাই কোয়ালিটি ইমেজ দেখা যাচ্ছে। তো এখানে যেগুলো আছে প্রত্যেকটা আসলে ইমেজ কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো, অথবা আমরা চাইলে আমাদের স্টোরে কাস্টমভাবে ডিজাইন করে আমরা হাই কোয়ালিটি ইমেজ আমাদের স্টোরে ব্যবহার করতে পারি। এই ছিল মোটামুটি একটা ক্রাইটেরিয়া। এছাড়াও আসলে অনেক ধরনের ক্রাইটেরিয়া পাওয়া যায়, যেমন ইমোশন একটা জায়গা কাজ করে কিনা, হ্যাঁ, প্রোডাক্টটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে কিনা, কারণ যে সমস্ত প্রোডাক্ট সহজে ভাইরাল হয় ওই সমস্ত প্রোডাক্ট কিন্তু সেল করার জন্য খুব বেশি সহজ। তারপর হচ্ছে ধরেন কম দাম ভালো প্রফিট, সেটা তো আমি আপনাদেরকে এইখানে বললামই। ধরেন এরপরে আরেকটা গোল্ডেন একটা রুলস আছে, যেমন হচ্ছে ইমপ্লাস বাইং ফ্রেন্ডলি। হ্যাঁ, এই ইমপ্লাস বাইং ফ্রেন্ডলি মানে হচ্ছে যে প্রোডাক্ট ইউজার ধরেন হঠাৎ দেখলো, দেখে তার মনে একটা চিন্তা হবে বা একটা ডিসিশন নিবে যে আমি এই প্রোডাক্টটাই কিনবো। তার মনে হঠাৎ করে এমন একটা প্রোডাক্ট কিন্তু হতেই পারে। যেমন আমি এই প্রোডাক্টটাকে যদি দেখি ব্রাশের যেটা উপরে ছিল, তো এই সমস্ত একটা প্রোডাক্ট দেখলেই মনে হবে যে না, আমি বা আমার যে বাসায় ডগটা আছে সেটার জন্য এই প্রোডাক্টটা কিনি। তো এইটা হচ্ছে ইমপ্লাস বাইং ফ্রেন্ডলি একটা মেথড উইনিং প্রোডাক্টের জন্য। এরকম একটা ওয়াও ফ্যাক্টর কাজ করলে আপনারা কিন্তু অবশ্যই সেই প্রোডাক্টটাকে চুজ করবেন, সেটাকে উইনিং প্রোডাক্ট ধরা যায়। তো এরপরে হচ্ছে ধরেন শিপিংটা খুব কম আছে কিনা সেই জিনিসটা, ধরেন আমি যে কোনো একটা প্রোডাক্টে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমরা দেখব, যদিও আমরা জানি যে এখান থেকে যে এই যে ইউনাইটেড স্টেটে আমরা শিপিংটা করতে পারবো কিনা সেই প্রোডাক্টগুলো আমাদের দেখাবে। তো এখান থেকেও আমরা যদি অন্য প্ল্যাটফর্মে দেখি, দেখব যে এই প্রোডাক্টের শিপিংটা আসলে অ্যাভেলেবেল কিনা। হ্যাঁ, তো শিপিং ফ্রম চায়না, আচ্ছা এটা কিন্তু চায়নার জন্য, অন্য কোনো কান্ট্রির জন্য আসলে এটা কিন্তু অ্যাভেলেবেল না। হ্যাঁ, দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল না। বাট আমরা যদি ইউনাইটেড স্টেট দেখি এবং এখন যদি এই প্রোডাক্টটা সিলেক্ট করি, আচ্ছা একটু দেখি, শিপিংটা আমাদের কিন্তু খুব প্রয়োজন, মানে খুব জরুরি। এই যে দেখেন এটা শিপিংটা কিন্তু অ্যাভেলেবেল।
ইউনাইটেড স্টেট শিপিংটা অ্যাভেলেবেল। আমরা এমন প্রোডাক্ট নিব না যেটা আসলে শিপিংই হবে না, তাহলে সেই প্রোডাক্ট নিয়ে তো মার্কেটিং করে আমাদের কোনো লাভ নেই। এবং শিপিং মেথডটা ফ্রি কিনা অথবা রেটটা কীরকম এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। রেট কস্টটা অবশ্যই ফলো করা উচিত, এটার শিপিং রেটটা কত যায়। এখানে দেওয়া আছে দেখেন 8.9, যদিও এখানে বলা হচ্ছে যে স্টক শিপিং ফি 2 থেকে এত, মিডল শিপিং ফি এত, তার মানে আমরা ধরতে পারি 2 এবং 8-এর মাঝামাঝি 5 থেকে 6 ডলারের মতো শিপিং চার্জ যাবে। এই শিপিংটাও কিন্তু আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আমরা প্রোডাক্ট যখন ইম্পোর্ট করব তখন সেই জিনিসগুলো দেখবো। এবং শিপিং মেথডগুলো আমি যদি একটু দেখি, আচ্ছা এখানে কাস্টমাইজ, আচ্ছা এখানে আপাতত দেখা যাচ্ছে না। শিপিংয়ে দেওয়ার অনেকগুলি মেথড থাকে, হ্যাঁ, যেমন খুব দ্রুত কবে যাবে, কী রকম, এই যে এস্টিমেট প্রসেসিং টাইম দেখেন 1 থেকে 3 দিন ডে, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের উইনিং প্রোডাক্ট নির্বাচনের জন্য। আমরা কিন্তু আস্তে আস্তে অ্যাডভান্স প্রসেসে যাচ্ছি। তো শিপিং মেথডটা অ্যাভেলেবেল এবং শিপিং ডেটটা দেখেন 1 থেকে 3 দিন। আমরা এমন একটা প্রোডাক্ট নিব না যেটা শিপিং ডেট এই সিজে ড্রপ শিপিংটা ধরেন লেখা থাকলো 1 থেকে 1.5 মাস অথবা 1 থেকে 1 মাস, 1 থেকে 20 দিন, এইরকম একটা প্রোডাক্ট আমাদের কিন্তু নেওয়া যাবে না। কারণ ক্লায়েন্ট কাস্টমার কিন্তু এতদিন অপেক্ষা করবে না, তারা চায় ইনস্ট্যান্ট। ম্যাক্স হয়তো সেটা 7 দিন হতে পারে অথবা 10 দিন হতে পারে, এর বাহিরে আপনারা যাবেন না। তো এই শিপিং প্রসেসটাও আপনারা দেখবেন। এগুলো আসলে চেক করতে করতে একটা সময়ের পরে আপনাদের এখানে ধারণা হয়ে যাবে আসলে কী রকম কী দেখতে হয়। কোথায় ছিলাম? আচ্ছা যাই হোক, এখানে আরও কিছু ক্রাইটেরিয়া ছিল। আচ্ছা 1 থেকে 3 দিন এস্টিমেট একটা ডেলিভারি টাইম ওরা দিয়ে রাখছে 7 দিন, তার মানে 7 দিনের মধ্যেই প্রোডাক্ট কিন্তু চলে যাবে। হ্যাঁ, স্টক শিপিং ফি 2 থেকে এত ডলার, দেখেন লাস্ট মাইল এত। আচ্ছা, তো এইটার দুইটার মাঝামাঝিতে আমাদের শিপিং কস্টটা হবে। প্রোডাক্ট যখন আমরা ইম্পোর্ট করব তখন বুঝতে পারবো। এই জিনিসটা কিন্তু গাইস খুব ইম্পর্ট্যান্ট। এবং এই যে এখানে দেখেন 4.96 গ্রাম, তার মানে এই প্রোডাক্টটা 500 গ্রামের মধ্যে, খুব বেশি ওজন না এই প্রোডাক্টের। তো এটা কিন্তু নেওয়া যায়, একটা উইনিং প্রোডাক্ট, কিন্তু এটার মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে, এটা একটা উইনিং প্রোডাক্ট। তারপরে হচ্ছে আমরা ধরেন আরেকটা ক্রাইটেরিয়া যদি বলি আপনাদের এখানে, যে রিপিট বা ক্লায়েন্ট বা রিপিট বায়ার, যে এমন একটা প্রোডাক্ট যার এই প্রোডাক্টটা বারবার প্রয়োজন হবে। যেমন এই প্রোডাক্টটা যদি কেউ কিনে তার খুব সম্ভবত 6 মাস বা ম্যাক্স হয়তো এক বছর তার ব্যবহার করার পরে তার হয়তো এই প্রোডাক্টটা আবার প্রয়োজন হতে পারে। আমরা যদি ডগের কোনো লিকুইড কিছু চিন্তা করি, যেমন শ্যাম্পু, সাবান হতে পারে সেটা, হ্যাঁ, তো সেই জিনিসটা কিন্তু রিপিটেড, কারণ সেই জিনিসটা কেনার পরে তার কিন্তু ওই জিনিসটা আবার প্রয়োজন হতে পারে। তো এটাও একটা গোল্ডেন রুল, এইখানে যদিও লিস্টেড করা নেই, বাট আশা করি আপনারা এই জিনিসটা শুনবেন। তো আসলে এইগুলা ছাড়াও আসলে অনেক ক্রাইটেরিয়া করে। তো আমরা যখন আস্তে আস্তে শিখব, তো আমরা প্র্যাকটিক্যালি যখন কাজ করব, এই ক্রাইটেরিয়াগুলো নিয়ে কাজ করতে করতে আমাদের আরও এক্সপিরিয়েন্স বাড়বে, আমরা আরও দ্রুত বুঝবো যে আসলে কিভাবে আরও কী করতে হয়। তো আপাতত আমরা যদি এই রুলসগুলো ফলো করি, সেক্ষেত্রে আমাদের খুব সম্ভাবনা থাকে প্রোডাক্ট সেল হওয়ার এবং আমরা খুব ভালো একটা দিক নির্দেশনার দিকে আগাচ্ছি প্রোডাক্ট সেলিংয়ের জন্য অথবা ড্রপ শিপিং করার জন্য।